সূর্যমুখী বাগান হয়ে উঠেছে এক টুকরো পার্ক। শিশু থেকে বয়স্ক সকলের বিনোদনের কেন্দ্র যেন এই ফুলের রাজ্য। কেউ এসেছেন বন্ধু বান্ধব নিয়ে, কেউ আবার পুরো পরিবারকে সঙ্গে নিয়ে। ঢুকেই শুরু হয় ছবি তোলার হিড়িক। সূর্যমুখীর পাশে দাঁড়িয়ে কেউ সেলফি তুলছেন, কেউ দল বেঁধে করছেন ফটোশুট। আর সেই ছবি যখন পোস্ট হচ্ছে ফেসবুকে, তখন নতুন দর্শনার্থীর ভিড় যেন থামছেই না। কেউ প্রথমবার আসছেন, কেউ আবার আগের ছবিতে মুগ্ধ হয়ে ফিরে আসছেন পরদিনই। এই উপচে পড়া ভিড় সামলাতে বাগানের মালিকরা বাধ্য হয়ে নির্ধারণ করেছেন প্রবেশ ফি। এতে একদিকে যেমন বাড়তি আয় হচ্ছে, অন্যদিকে শৃঙ্খলাও ফিরেছে বাগানে।
অনেক সুন্দর লাগে আর কি, এই জন্য দেখতে আসছি।
ফুলবাগান অনেক সুন্দর হয়েছে।
সবুজ গালিচার মতো বিস্তৃত মাঠ, আর তার বুকে ছড়িয়ে ছিটিয়ে থাকা হাজার হাজার সূর্যমুখী ফুল যেন হলুদ রঙের এক বিশাল হাসি ফুটে উঠেছে প্রকৃতির মুখে। এই সৌন্দর্যের পেছনে রয়েছে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ার আদমপুর গ্রামের চারজন কৃষকের গল্প। শখের বশে পাঁচ বিঘা জমি ইজারা নিয়ে প্রথমবার সূর্যমুখী চাষ তাদের জীবনে নিয়ে এসেছে এক নতুন মোড়।
দুই হাজার উনিশ সালেও আমরা এসেছি, পরিবারের লোকজন নিয়ে আসছি দেখতে, খুব ভাল লাগে আসলে।
তো এবার ছুটিতে এই ফুল বাগান দেখার জন্য আসছি। এখন আমার ফ্যামিলির সাথে নিয়েও আসছি দেখার জন্য।
সরকারি সহযোগিতায় পেয়েছেন সার, বীজ ও অন্যান্য উপকরণ। খরচ হয়েছে মোটামুটি এক লাখ টাকার মতো। প্রাকৃতিক বিপর্যয় না হলে মিলবে দ্বিগুণ লাভ।
পাঁচজন মিলে ঝুলে সুন্দর করে ফুল বাগান করছি। অফিসের থেকে আমাদেরকে দেওয়া হয়েছে, এর আগে আরও করছি, এখন আবারও করছি, এবার ফলন ভালো হয়েছে।
পাঁচ তিরিশে দেড়শো শতক আমরা জমি করছি। এরপরে যে আমাদের উপসহকারী কৃষি অফিসার সাইফুল রহমান স্যার, উনি আমাদেরকে যথেষ্ট শুরুতে শেষ পর্যন্ত আমাদের প্রতি খেয়াল রাখছে কীভাবে কোনটা করাম। এরপর আমাদের যে কৃষি অফিসার তানিয়া তাপন স্যার আমাদের বাগানে প্রায় তিন দিন এসে গেছে, ইউনু স্যারও আসছে।
সূর্যমুখী চাষে পরিশ্রম কম, খরচও কম, অথচ লাভের পরিমাণ বেশি। এ কারণেই অনেকে এই চাষের দিকে ঝুঁকছেন বলে জানান উপজেলা কৃষি কর্মকর্তা।
আমাদের এবছরে আখাউড়া উপজেলায় দুই হেক্টর সূর্যমুখীর লক্ষ্যমাত্রা ছিল। এবছর চাষও হয়েছে আমাদের দুই হেক্টর জমিতে। আমাদের ফ্লাড রিকনস্ট্রাকশন ইমার্জেন্সি অ্যাসিস্ট্যান্স প্রজেক্টের আওতায় চারটি প্রদর্শনী দেয়া হয়েছে এবং কৃষক নিজে উদ্বুদ্ধ হয়ে আরও দুই বিঘা সহ সেখানে মোট ছয় বিঘার আবাদ হয়েছে। ইরোসিক অ্যাসিড সেটা সূর্যমুখীর তেলে নাই এবং সূর্যমুখীর তেল হৃদরোগের জন্য খুবই ভালো এবং উপকারী।
প্রতিটি গাছে এখন ফুটেছে এক একটি প্রাণবন্ত সূর্যমুখী ফুল। সকালে রোদ উঠতেই মুখ তুলে তাকায় সূর্যের দিকে। সবুজ পাতার মাঝে সোনালি ফুল যেন হাসছে প্রাণ খুলে। সব মিলিয়ে এই ফুলের রাজ্য হয়ে উঠেছে পর্যটন, স্বাস্থ্য ও অর্থনীতির মিলনস্থল। News desk, R T V.